জোর করে পুজোতে যাত্রীবাহী বাসে চাঁদা আদায় করলে বাস বন্ধের হুঁশিয়ারি যাত্রীবাহী বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। হুগলি তারকেশ্বরের ছবিটা তুলে ধরছি। সোমবার সাংবাদিক সম্মেলন করে তারা জানান, দুর্গাপুজোর সময় যদি জোর করে যাত্রীবাহী বাসে চাঁদা আদায়ের চেষ্টা হয় তাহলে তারা পরিষেবা বন্ধ করার পথে হাঁটতে পারেন। এমনিতেই আরামবাগের রামকৃষ্ণ সেতু দিয়ে যাত্রীবাহী বাস না চলায় সমস্যা বাড়ছে, তার উপর এই ঝামেলা আর সহ্য করা হবে না। তারকেশ্বরের একটি শপিং মল হওয়ার কারণে যানবাহন চলাচলে মানে যাত্রীবাহী বাস চলাচলে সেখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই অনেকেই আশঙ্কা করছেন বড় সড় প্রশাসনিক পদক্ষেপের। এই বিষয়ে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
আমরা যে আপনাদের যেটুকু জানাচ্ছি যে তারকেশ্বর একটা তীর্থস্থান এবং এই তীর্থস্থানে একটা বিশাল মল গড়ে উঠেছে, এটা তারকেশ্বরের গর্ব। কিন্তু ট্রাফিকের দিক দিক থেকে আমরা যেটুকু বলতে চাইছি যে ওই জায়গাটায় যে পজিশান যেটুকু হচ্ছে, আরও ট্রাফিক পরিষেবা কিন্তু বাড়ানো দরকার, নাহলে যে কোনো মুহূর্তে হয়তো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য তারকেশ্বর থানা ওসিকে আপনাদের মাধ্যমে আমাদের আবেদন জানাচ্ছি। আরেকটা আমাদের প্রেসিডেন্ট সাহেব যেটা বললেন, আরামবাগ কালীপুর রামকৃষ্ণ সেতু, এই সেতু বিপর্যয় হয়েছে গত প্রায় বারো তারিখ, বারো আট। তারপরে আমরা তেরো তারিখ থেকে দিলাম, হঠাৎ ব্রিজের কাটা সার্ভিস, মানে ওনারা যে বার বসিয়ে দিয়ে বাস যাতে যেতে না পারে তার জন্য ব্যবস্থা করেছেন। আমরা যথা তেরো তারিখ থেকে গাড়িগুলো কাটা সার্ভিস চালাচ্ছি এবং এটাকে বিপর্যয় বলা যাবে। বিপর্যয় যদি আমরা লোকসান করে গাড়ি চালাতে পারি, যাত্রীদের পরিষেবা দিতে পারি, সেই ক্ষেত্রে আমরা চাই এবছর শারদীয়া যে কটা পুজো কমিটি আছে হুগলি জেলা, তারা যে কোনো জোরপূর্বক রাস্তায় কোনো বাস থেকে যেন চাঁদা আদায় না করে। চাঁদা যদি জোর করে বাস থেকে আদায় করে তাহলে দেখা যাবে আগামী দিন আমরা বাস পরিষেবা দিতে পারবো না এবং গাড়ি বন্ধ রাখতে বাধ্য থাকবো। এবং প্রত্যেক গাড়িতে আমরা কালকে কমিটি মিটিং ডেকেছি, এই মিটিংয়ের পর প্রত্যেক গাড়িতে আমরা স্টিকার যথারীতি বাসের সামনে দিয়ে দেবো, যাতে পূজা কমিটিকে আমরা রিকোয়েস্ট করছি তারা বাস থেকে যেন চাঁদা না আদায় করে। চাঁদা কিন্তু জোর করে যদি আদায় করে তাহলে আমরা কিন্তু বাস বন্ধ করে দিতে বাধ্য থাকবো।
আপনার নাম?
আমার নাম Gautam Dhole, Hooghly intelligent express bus owner অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আজকে মূলত কি কারণে আপনারা এই আহ, সাংবাদিক বৈঠক করছেন?
আমরা আজকে শহীদ শহীদ ভগৎ সিং হলে একটি সভা ডেকেছিলেন ওসি তারকেশ্বর এবং সিআই তারকেশ্বর ওখানে উপস্থিত ছিলেন। দুশো ছিয়াশিটা পুজো কমিটির যারা নেতৃত্ব উপস্থিত ছিলেন। আমরা যেহেতু রামকৃষ্ণ সেতু বিপর্যয়ের ফলে বাস চলাচল দুভাগে ভাগ হয়ে গেছে, একটা অংশ কালীপুর থেকে একটা অংশ আরামবাগ থেকে চলাচল করছে, বাসগুলোতে ফিনান্সিয়াল লস হচ্ছে, বাস মালিকরা বাস চালাতে পারছে না। আমরা সিআই তারকেশ্বর এবং ওসি তারকেশ্বর এবং ট্রাফিক তারকেশ্বরের সামনেই আমরা অনুরোধ করেছি এবছর বাসগুলো থেকে যাতে পুজোর চাঁদা আদায় করা না হয়। যদি জোরপূর্বক চাঁদা আদায় করা হয় তাহলে বাস মালিকরা হয়তো বাস চালাতে পারবে না, বাস বন্ধ করে দিতে বাধ্য হবে।
আপনারা কি আহ, বাস বন্ধের পথে হাঁটছেন নাকি?
এবং আমরা না, আমরা আমরা চেয়েছিলাম যে একটা টেম্পোরারি ব্রিজ ওখানে হোক। প্রশাসন আমাদের জানিয়েছিলেন যে পনেরো দিনের মধ্যে জানাবেন, কিন্তু আমাদের জানাননি এখনও। না জানানোর ফলে আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, পরিবহন মন্ত্রীকে চিঠি দিয়েছি, পরিবহন সচিবকে চিঠি দিয়েছি যে একটা স্থায়ী ব্রিজ যাতে ওখানে হয় নতুন করে এবং একটা অস্থায়ী ব্রিজ বাস চলাচলের জন্য। এখনও পর্যন্ত আমরা বুঝতে পারছি না হবে কি আদৌ হবে না। বাস মালিকদের যে আর্থিক ক্ষতি হচ্ছে, বাস চালাতে পারবে কিনা সন্দেহ আছে। এই অবস্থায় পুজোর চাঁদা যদি আদায় করা হয় তা আমরা বাস বন্ধ করে দিতে এমনিতেই বাধ্য থাকবে বাধ্য হব। বিষয়টা আপনাকে অবগত করলাম।
আপনার নাম?
নাম Mirza Golam Mustafa, President, Hooghly Interzone Express Bus Owners Federation.